আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জিন সম্পর্কে জানবো। তো ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন এগুলো জানার আগে জিন সম্পর্কে জানা কিছুটা জরুরি। আচ্ছা, তো জিন জিনিসটা আসলে কি? এই জিন আসলে ভূত জিন ওগুলো না। তো জিন হচ্ছে আসলে ডিএনএ বলা হয়। জিন হচ্ছে একটা ডিএনএ বা ডিএনএর খণ্ডিতাংশ। তো আমি এখানে একটা ডিএনএ আঁকছি, অ্যান্ড এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জিন এখানে ডাবল স্ট্র্যান্ড সহই আমি আঁকছি, ডিএনএর ডাবল স্ট্র্যান্ড আঁকছি। তো এই ক্ষেত্রে আমি জাস্ট একটা স্ট্র্যান্ড আমি এখানে আলাদা করে ভার্টিক্যাল থেকে আমি হরিজন্টালি প্লেস করলাম। তো সেই ক্ষেত্রে এই যে একটা সূত্রক, সেই সূত্রকগুলো আসলে কি দিয়ে গঠিত হয়? পেন্টোজ সুগার এবং ফসফরিক অ্যাসিড দিয়ে গঠিত হয়, তাই না? পেন্টোজ সুগারগুলো পরস্পর ফসফরিক অ্যাসিড দ্বারা যুক্ত থাকে এবং এই মাঝের দিকে, অর্থাৎ আমি এই সূত্রটা দেখাইলাম, আর এর মাঝে দিকে কি থাকে? নাইট্রোজেন বেস থাকে। তাহলে নাইট্রোজেন বেসগুলো আমি লিখে দিচ্ছি। যেমন নাইট্রোজেন বেস কি কি থাকতে পারে ডিএনএতে? অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এই টাইপেরগুলোই তো থাকতে পারে, তাই তো? মানে ইউরাসিল বাদ দিয়ে বাকি চারটা থাকবে। আচ্ছা, তো নিউক্লিওটাইড কি জিনিস আসলে এখানে? এই একটা ফসফেট সুগার, একটা ফসফেট সুগার, একটা ফসফেট অ্যান্ড একটা নাইট্রোজেন বেস, এই পুরোটা মিলে হচ্ছে একটা নিউক্লিওটাইড। একটা ফসফেট সুগার অর্থাৎ রাইবোজ সুগার বা ডিএনএ এর ক্ষেত্রে ডিঅক্সিরাইবোজ সুগার, এবং একটা ফসফেট এবং একটা নাইট্রোজেন বেস, পুরোটা মিলে হচ্ছে একটা নিউক্লিওটাইড। তো এরকম অনেকগুলো নিউক্লিওটাইডের সমন্বয় তো আসলে নিউক্লিক অ্যাসিড গঠিত হয়, তাই তো? আচ্ছা, তো জিন জিনিসটা হচ্ছে আসলে এরকম কয়েকটা নিউক্লিওটাইডের মতো। এটা হয়তো হতে পারে একাধিক নিউক্লিওটাইড, একটা নিউক্লিওটাইড, অথবা এটা হতে পারে যে কয়েকশো নিউক্লিওটাইড, 1400, 1000 নিউক্লিওটাইড এরকম। তাহলে আমরা বলতে পারতেছি যে জিন সম্পর্কে তাহলে আমরা বলতে পারি যে জিন হলো ডিএনএর খণ্ডিতাংশ, ডিএনএর খণ্ডিতাংশ। এটা কি দিয়ে গঠিত হয়? ডিএনএ যেহেতু নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত হয়, যেটা আবার নিউক্লিওটাইডের সমন্বয়ে গঠিত, তাহলে আমরা বলতে পারি ডিএনএ যেহেতু জিন যেহেতু ডিএনএ খণ্ডিতাংশ, তাহলে এটা কি দ্বারা গঠিত? নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। এবং আরও কি কি বলতে পারি? তা আসলে এর কাজটা কি? এর কাজ হচ্ছে এই খণ্ডিত অংশটা কিছু তথ্য বহন করে। তাহলে আমরা বলবো এর পরবর্তীতে যে খণ্ডিত অংশ কিছু তথ্য বহন করা বলতে কি তথ্য ধারণ করে, কিছু তথ্য ধারণ করে। যেমন কি কি তথ্য ধারণ করতে পারে? যেমন একজন মানুষের উচ্চতা কেমন হতে পারে, তো ধরা যায় যে উচ্চতা সম্পর্কিত তথ্য ধারণ করতেছে এই অংশটুকু, অর্থাৎ আমি যে অংশ চিহ্নিতকরণ করছি নিউক্লিওটাইড, এই অংশটুকু ধরা যাক যে উচ্চতা নিয়ন্ত্রণের তথ্য ধারণ করতেছে, যে সে লম্বা হবে না খাটো হবে। তারপর গায়ের বর্ণ, মানে একটা মানুষের শারীরিক যত কার্যাবলী আছে বা যত বৈশিষ্ট্য আছে, সকল ধরনের বৈশিষ্ট্যগুলো কিন্তু এই ডিএনএর মধ্যে সঞ্চিত থাকে, ডিএনএর মধ্যে ধারণকৃত অবস্থায় থাকে। তো জিনই হচ্ছে ওই ডিএনএর এক একটা খণ্ডিত অংশের এক একটা বৈশিষ্ট্য নির্দেশ করে।
তো সেই তথ্যগুলো সে ধারণ করে এবং পরবর্তীতে সে কি করে, পরবর্তীতে সে এই তথ্যগুলো তো আসলে ধারণ করে রেখেই তো তার কোনো লাভ হবে ব্যাপারটা এমন না, ওই তথ্য অনুযায়ী তো তার তো কাজ করতে হবে। তো পরবর্তীতে সে এই তথ্যগুলো ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার মাধ্যমে এমআরএনএ তৈরি করে এমআরএনএ এর কাছে পাঠায় দেয়। এমআরএনএ কি হিসেবে কাজ করে? মেসেঞ্জার হিসেবে কাজ করে। তো এই যে মেসেঞ্জার আরএনএ, এই মেসেঞ্জার আরএনএ সেই নির্দিষ্ট একটা তথ্য, যেমন উচ্চতার ব্যাপারে ধরা যাক এই মানুষটা লম্বা হবে, তো এই লম্বা হওয়ার জন্য যে তথ্যটা আছে সেই লম্বাটা মেসেঞ্জার আরএনএ বাইরে নিয়ে আসে, নিউক্লিয়াস থেকে বাইরে নিয়ে আসে, বাইরে নিয়ে এসে সাইটোপ্লাজমে রাইবোজোমের কাছে যায় এবং রাইবোজোমে যেয়ে সেখানে হয়তোবা গ্রোথ হরমোন তৈরি করতে পারে বা অন্য অন্য আদার্স যে প্রোটিনগুলো আছে সেগুলো তৈরি করতে পারে। তো প্রোটিন তৈরি করার মাধ্যমে পরবর্তীতে আসলে এটা প্রকাশ পায় যে হ্যাঁ সে লম্বা হবে। যেমন এখানে যদি গ্রোথ হরমোন এই ধরনের প্রোটিন তৈরি হয়, তাহলে গ্রোথ হরমোন কিসের জন্য কাজ করবে? তার গ্রোথের জন্য কাজ করবে, সেজন্য আরো লম্বা হয় সেই জন্য কাজ করবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে জিন হচ্ছে ডিএনএর একটা খণ্ডিতাংশ যে কিছু তথ্য বহন করে, কোনো একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশের জন্য সে তথ্য বহন করে এবং ওইটা পরবর্তীতে তথ্যটা এমআরএনএ এর মাধ্যমে বা ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার মাধ্যমে এমআরএনএ তৈরি করে বাইরে পাঠিয়ে দেয়, পরবর্তীতে ট্রান্সলেশনের মাধ্যমে প্রোটিন তৈরি হয় এবং ওই যে তথ্যটা ছিল সেটার বহিঃপ্রকাশ ঘটে প্রোটিনের মাধ্যমে। এই জন্য প্রোটিনকে কিন্তু আবার জীবনের ভাষাও বলা হয়। বইতে এরকম একটা তথ্য আছে যে প্রোটিনকে জীবনের ভাষা বলা হয়। তো প্রোটিনকে কেন জীবনের ভাষা বলা হয় সেক্ষেত্রে তাহলে তোমরা কিন্তু এই ব্যাখ্যাটা দিতে পারবা, প্রোটিনকে জীবনের ভাষা বলা হয়। আচ্ছা, এবার আসি জিনের কিছু বৈশিষ্ট্য নিয়ে। যেমন জিন কি দ্বারা গঠিত হয়? জিন গঠিত হবে বলে আসলাম যে নিউক্লিওটাইড দিয়ে। এটা একাধিক নিউক্লিওটাইড হতে পারে, কয়েকশো নিউক্লিওটাইড হতে পারে। আর নিউক্লিওটাইড কি দিয়ে গঠিত হয়? <coughs> ডিঅক্সিরাইবোজ সুগার, ফসফরিক অ্যাসিড এবং নাইট্রোজেন বেস দিয়ে। কোন কোন nitrogen base? Adenine, guanine, cytosine, thymine. অবস্থান প্রকৃত কোষে কোথায় থাকে? প্রকৃত কোষে সাধারণত ক্রোমোজোমে থাকে, ক্রোমোজোমে ডিএনএ এর মধ্যে আমরা পাই। আর এক একটা ক্রোমোজোম কিন্তু এক একটা ডিএনএ দ্বারা গঠিত হয়, আর ডিএনএ এর যে কিছু নিউক্লিওটাইড অংশ মিলেই হচ্ছে একটা জিন গঠিত হয়। আর আদিকোষে কোথায় থাকতে পারে? আদিকোষে থাকতে পারে ওদের যে নিউক্লিয় বস্তু আছে সেখানে থাকতে পারে, অথবা থাকতে পারে বৃত্তাকার যে ডিএনএ আছে সেখানে থাকতে পারে। আচ্ছা, এবার হচ্ছে জিন আসলে কি বহন করে? জিন হচ্ছে একটা জীবের বৈশিষ্ট্য বহন করে, জীবের বৈশিষ্ট্য বহন করে। এবং এই জিনটা আসলে কিসের জন্য দায়ী সাধারণত? জিনগুলো হচ্ছে সাধারণত এই বৈশিষ্ট্যগুলো স্থানান্তর করার জন্য দায়ী বা বৈশিষ্ট্যগুলো ধারণ করার জন্য দায়ী সাধারণত। তাহলে <clears throat> আমরা জিন সম্পর্কে একটা সাধারণ একটা ধারণা পেলাম, জিন কি জিনিস এবং এর বৈশিষ্ট্য কি কি। এবার আসি জিনের আসলে কি কি একক আছে। তো একটা একক এরকম আছে যে এটাকে বলা হয় রেকন।
জিনের একটা একক হচ্ছে রেকন। তো রেকন হচ্ছে কিসের একক? রিকম্বিনেশনের একক, রিকম্বিনেশনের একক। তো আমি জাস্ট এগুলো জাস্ট এমসিকিউর জন্য, তো সেই জন্য আমি ব্যাখ্যা করতেছি না, আমি জাস্ট সিম্পলি বলে যাচ্ছি। তো একটা হচ্ছে রেকন, সেটা হচ্ছে রিকম্বিনেশন একক, এটা হচ্ছে কয়েকটা নিউক্লিওটাইডের সমন্বয়ে গঠিত। তারপর একটা হচ্ছে এরকম মিউটন, মিউটন হচ্ছে ডিএনএর যে অংশ, ডিএনএর যে অংশ বা জিন মিউটেশনের জন্য দায়ী, সেটা হচ্ছে মিউটন। তারপর আরেকটা হচ্ছে রেপ্লিকন, ডিএনএর যে অংশ রেপ্লিকেশনের জন্য দায়ী বা যে জিনটা রেপ্লিকেশনের জন্য দায়ী, এরকম রেকন, মিউটন, রেপ্লিকন। আর একটা হচ্ছে সিস্ট্রন, এটা অনেক সময় এমসিকিউতে আসে। সিস্ট্রন কি? সিস্ট্রন হচ্ছে ডিএনএ যে কার্যকরী অংশ বা কার্যকরী জিন। আচ্ছা, তো বাকিগুলো নাম দিয়ে বোঝা যায়, সিস্ট্রনটা একটু কঠিন মনে হতে পারে, তো এক্ষেত্রে সিস্ট্রনটা জাস্ট কয়েকবার তোমরা একটু পড়বা যে সিস্ট্রন হচ্ছে কার্যকরী অংশ বা কার্যকরী জিন বা কার্যকরী একক, জিনের কার্যকরী একক সিস্ট্রন। আচ্ছা, এবার আসি, তাহলে আমরা কি বললাম, বিভিন্ন এককগুলো পড়লাম জিনের। এবার আমরা আসবো টাইপস অফ জিন, কি কি ধরনের জিন থাকতে পারে। তো ডিএনএর মধ্যে কিছু জিন থাকতে পারে যারা হচ্ছে একটা জীবের মৃত্যুর জন্য দায়ী। তো যেসব জিন জীবের মৃত্যুর জন্য দায়ী বা মরণঘাতী, সেগুলোকে বলা হচ্ছে লিথাল জিন। লিথাল জিন যেগুলো মৃত্যুর জন্য দায়ী বা মরণঘাতী, সেগুলোকে বলা হয় লিথাল জিন। আর কিছু আছে ক্যান্সার সৃষ্টি করার জন্য দায়ী। তো যেসব জিন জীবদেহে ক্যান্সার সৃষ্টি করার জন্য দায়ী তাদেরকে বলা হয় অঙ্কোজিন। কিছু আছে সিউডোজিন। সিউডোজিন হচ্ছে এইসব জিন আসলে কোনো ধরনের কাজ করে না, কাজ করে না আসলে কোনো, অর্থাৎ এরা দেখা যায় কোনো বৈশিষ্ট্য প্রকাশ করে না, তো তাদেরকে সিউডোজিন বলা হয়। Sex chromosomal gene, sex chromosomal gene কারা? এক্স এবং ওয়াই ক্রোমোজোমে অবস্থিত যে জিনগুলো আছে সেগুলোকে বলা হয় সেক্স ক্রোমোজোমাল জিন। এবং এরা কিছু কিছু এইসব জিনগুলা কিছু কিছু ডিসঅর্ডার বহন করে, যেমন, এবং এরা বংশ পরম্পরায় কিন্তু স্থানান্তরিত হতে পারে, যেমন হিমোফিলিয়া। হিমোফিলিয়া এরকম একটা ডিসঅর্ডার যেটা এরকম সেক্স ক্রোমোজোমালের জিনের মধ্যে থাকে বা সেক্স ক্রোমোজোমের মধ্যে থাকে, এবং এটা বংশ পরম্পরায় স্থানান্তর হতে পারে। অটোজোমাল, অটোজোমাল হচ্ছে যেগুলো দেহের শারীরবৃত্তিক প্রক্রিয়ার জন্য দায়ী যেসব জিনগুলো। আর এরপর হচ্ছে লিঙ্কড জিন। লিঙ্কড জিন হচ্ছে একই ক্রোমোজোমে, এটা অনেক সময় সংজ্ঞায় আসে যে লিঙ্কড জিন কি, একই ক্রোমোজোমে বা একটি ক্রোমোজোমে দুইটি জিন যদি একই স্থানে অবস্থান করে, একটি ক্রোমোজোমে দুইটি জিন একই স্থানে অবস্থান করা, একই স্থানে অবস্থান করা, এটাকে বলা হচ্ছে লিঙ্কড জিন। আচ্ছা, এবার আসি হোলান্ডিক জিন। হোলান্ডিক জিন হচ্ছে খুব সম্ভবত যে মানুষের ওয়াই ক্রোমোজোমের যে জিনগুলো থাকে সেগুলোকে খুব সম্ভবত হোলান্ডিক জিন বলা হয়। এগুলো কিছুটা একটু পিকুলিয়ার, এই ধরনের কোশ্চেনগুলো আসে না, বাট দিতে পারে, কারণ এগুলো সাধারণত আমরা পড়ি না যে হোলান্ডিক জিন কি। সাধারণত দেখা যায় প্রথমগুলো পড়া হয়, লিথাল জিন, অঙ্কোজিন আমরা বেশি শুনে থাকি। আচ্ছা, আর একটা হচ্ছে স্প্লিট জিন। স্প্লিট জিনটা আমরা ট্রান্সক্রিপশনে খুব সময়, হ্যাঁ ট্রান্সক্রিপশনে আমরা যে পাবো, তখন আমরা দেখবো যে কিছু থাকবে ইন্ট্রনস অংশ, কিছু থাকবে এক্সট্রনস অংশ। তো ইন্ট্রনস আর এক্সট্রনরে জোড়া লাগায় হচ্ছে তোমার একটা কাজ করা হয়, তো ওই জিনটাকে বলা হয় স্প্লিট জিন বা খণ্ডিত জিন। ইন্ট্রনস অ্যান্ড এক্সট্রনসের সমন্বয়ে যে জিন গঠিত হয় সেটাকে বলা হয় স্প্লিট জিন। আচ্ছা, তাহলে জিন সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য জানলাম। এবার আমরা দেখব যে জিনের সংখ্যা নিয়ে, যে আসলে একটা মানবদেহে কী পরিমাণ জিন থাকতে পারে। সাধারণত একটা কোষে 25,000-এর মতো জিন থাকতে পারে, 25,000 বা কোনো কোনো জায়গায় বলা আছে 50,000-এর মতো বলা আছে, 25,000 থেকে তাহলে আমরা বলতে পারি যে 50,000 পর্যন্ত একটা কোষে জিন থাকতে পারে। জিনের সাথে আমরা জেনেটিক কোড সম্পর্ক সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তো প্রথমত হচ্ছে জেনেটিক কোড জিনিসটা আসলে কি। জেনেটিক কোড হচ্ছে আমরা প্রথমেই যে লাইনটা দেখতে পাচ্ছি যে কোনো জীবের প্রোটিন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিড সিকোয়েন্সকে সে নির্ধারণ করে থাকে। তার মানে এটা একটা কোড। তো কোড কেন বলা হচ্ছে এবং জেনেটিক কোড কেন বলা হচ্ছে, এটা আমাদের তাহলে প্রথমত জানা দরকার। তো আমি একটু এর গঠনে আসি, আসলে এটা গঠিত হয় সাধারণত কি দিয়ে। মূলত আমরা দেখে আসছি যে ডিএনএর যে সিকোয়েন্স ছিল বা ডিএনএর যে স্ট্র্যান্ড ছিল, সেই স্ট্র্যান্ডে নাইট্রোজেন বেসগুলো এরকম থাকে, যেমন adenine, thymine, cytosine, guanine, adenine, guanine, এইভাবে থাকতে পারে। আচ্ছা, তো এরকম তিনটা নাইট্রোজেন বেস মিলে ধরা হয় এটা হচ্ছে একটা কোড, একটা কোডন বা একটা কোড। তো তিনটা নাইট্রোজেন বেস মিলে হয় একটা কোড বা একটা কোডন, এবং যেহেতু এটা তিনটা মিলে হয় এই জন্য এদেরকে ট্রিপলেটও বলা হয়। তো ট্রিপলেট বা কোডন, তো এদের কাজটা আসলে কি? সাধারণত এদের কাজটা হচ্ছে এই যে নাইট্রোজেন বেসগুলো বা এই যে নাইট্রোজেন বেসের যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সগুলো নির্ধারণ করে থাকে যে অ্যামিনো অ্যাসিডগুলো কোন সিকোয়েন্সে অ্যাড হবে। তো অ্যামিনো অ্যাসিড কোন সিকোয়েন্সে অ্যাড হবে, তো এটা আমাদের বুঝতে হয়তো একটু সমস্যা হতে পারে, কারণ এটা আমরা ট্রান্সলেশন যদি আমরা প্রসেসটা যদি আমরা জানি তাহলে এটা নিয়ে আসতে আমার একটা সমস্যা হতো না। তো আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যেমন এইখানে আমি একটা এক্সাম্পল দিছি যে ইনসুলিন একটা প্রোটিন, এই ইনসুলিন প্রোটিনটা আমাদের তৈরি করতে হবে। তো ইনসুলিন প্রোটিন তৈরি করার জন্য কি দরকার? একটা প্রোটিন তৈরি হয় কি দিয়ে? অনেকগুলো অ্যামিনো অ্যাসিড দিয়ে। তো তাহলে অ্যামিনো অ্যাসিড দরকার। এখন কি কি ধরনের অ্যামিনো অ্যাসিড দিয়ে একটা ইনসুলিন গঠিত হতে পারে? যেমন অ্যাসপারজিন, সেরিন, সবার ফার্স্টে শুরু হয় অ্যাসপারজিন দিয়ে, তো তারপর সিরিয়ালি এরকম সেরিন, আস্তে আস্তে এরকম অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যুক্ত হয়। তো ইনসুলিন গঠিত হয় মূলত 51টা অ্যামিনো অ্যাসিড দিয়ে। ইনসুলিন গঠিত হয় 51টা অ্যামিনো অ্যাসিড দিয়ে, তার মধ্যে শুরু হয় অ্যাসপারজিন দিয়ে এবং সর্বশেষ অর্থাৎ 51 নম্বর অ্যামিনো অ্যাসিড হচ্ছে আর্জিনিন। তো এই যে অ্যাসপারজিন, এই অ্যাসপারজিন যে অ্যামিনো অ্যাসিডটা তৈরি হবে সে কিসের ভিত্তিতে তৈরি হবে? সে যখনই দেখবে যে এই কোডটা আছে এমআরএনএ এর মধ্যে, এই AAU এই কোডনটা আছে বা ট্রিপলেট কোডনটা আছে, তখনই টিআরএনএটা তখনই টিআরএনএটা এই অ্যাসপারজিন অ্যামিনো অ্যাসিডকে নিয়ে আসবে। আবার সেমভাবে যখনই দেখবে এমআরএনএতে এরকম AGU বা AGC এই ধরনের কোডন আছে, তখনই টিআরএনএটা এই সেরিন অ্যামিনো অ্যাসিডকে নিয়ে আসবে। আবার যখনই দেখবে যেরকম এমআরএনএতে CGU বা CGC এরকম ধরনের কোডন আছে বা নাইট্রোজেন বেজ আছে, তিনটা এরকম পরপর নাইট্রোজেন বেজ আছে, তখন বুঝতে পারবে যে টিআরএনএর এখন আর্জিনিন অ্যামিনো অ্যাসিডটা নিয়ে আসতে হবে। তো মূলত আসলে কি হয়, রাইবোজোমের এরকম দুইটা ইউনিট থাকে, রাইট? একটা বড় ইউনিট আর একটা স্মল ইউনিট। তো এইখানে একটা এমআরএনএ যুক্ত থাকে, অ্যান্ড এমআরএনএটা আসলে ডিএনএ থেকে ট্রান্সক্রিপশনের মাধ্যমে তৈরি হয় এবং হচ্ছে বিভিন্ন এখানে ওর নাইট্রোজেন বেসগুলো থাকে, যেটাকে আমরা কোড বলতেছি। যেমন এখানে অ্যাডেনিন, থায়ামিন বা সাইটোসিন এরকমভাবে থাকতে পারে। থায়ামিন তো থাকবে না, যেহেতু এটা এমআরএনএ, তাহলে এটা ইউরাসিল থাকবে, থায়ামিনের জায়গায় থাকবে ইউরাসিল, যদি যখন আমরা আরএনএ এর কথা বলবো। আচ্ছা, তো পরবর্তীতে এইটার অনুযায়ী এই কোডনগুলো অনুযায়ী টিআরএনএ হচ্ছে অ্যামিনো অ্যাসিড নিয়ে আসে, টিআরএনএ অ্যামিনো অ্যাসিড নিয়ে আসে এবং একটা সিকোয়েন্স অনুসারে এই অ্যামিনো অ্যাসিডগুলো পরস্পর যুক্ত হতে থাকে। তো এই যে একটা সিকোয়েন্স মেনটেন করা লাগতেছে না একটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার ক্ষেত্রে, এই সিকোয়েন্স মেনটেন্যান্সটাই আসলে করে থাকে জেনেটিক কোড। তো এই কোডগুলো যদি না থাকতো তাহলে দেখা যেত সাইটোপ্লাজমে তো অ্যামিনো অ্যাসিড আসেই অ্যাভেলেবেল, তাই না? তো ওরা তো নিজেরা নিজেরাই তৈরি করে ফেলতে পারতো, আমার তো দরকার ছিল না ডিএনএ থেকে এই সিকোয়েন্স নিয়ে আসার। তো অবশ্যই দরকার আছে, কোনো কিছু এলোমেলোভাবে গঠন হয় না, অবশ্যই সব কিছু গঠনের একটা সিকোয়েন্স থাকে, একটা ফর্মুলা থাকে। তো এই সিকোয়েন্স বা ফর্মুলাটা বা কোনটার পর কোন অ্যামিনো অ্যাসিড যুক্ত হবে, এই একটার পর একটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার ফলে কিন্তু ইনসুলিন তৈরি হচ্ছে, নাহলে কিন্তু অন্য জিনিস তৈরি হয়ে যেত, ইনসুলিন কিন্তু আমরা পেতাম না। ইনসুলিন তৈরি হওয়ার জন্য অবশ্যই সবার ফার্স্টে অ্যাসপারজিন অ্যামিনো অ্যাসিড আসতে হবে, তারপর সেরিন, তারপর আরও অনেকগুলো এরকম আরও অনেকগুলো অ্যামিনো অ্যাসিড আছে, এরকম সব সিরিয়ালে আসতে হবে, সবার লাস্টে আবার আর্জিনিন আসতে হবে। তো এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটাই ডিটারমাইন করে কে? জেনেটিক কোড। তো এই জন্য বলা হচ্ছে যে কোনো জীবের প্রোটিন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিড সিকোয়েন্স নির্ধারণ করে। আরও আমরা বলতে পারি এই কথাটা ছোট, এখানে আমি সাইড নোট দিয়ে দিয়েছি যে নিউক্লিওটাইড সিকোয়েন্স থেকে amino acid sequence of protein, মানে নিউক্লিওটাইড সিকোয়েন্সকে ডিএনএর মধ্যে যে নিউক্লিওটাইড সিকোয়েন্সগুলো থাকে সেটাকে একটা প্রোটিনের অ্যামিনো অ্যাসিড সিকোয়েন্সের সাথে সম্পর্ক স্থাপন করে হচ্ছে এই জেনেটিক কোড। আমরা বলবো যে নাম্বারটা নিয়ে আসলে কেন আমরা তিনটা কি কেন আমরা নাম্বার হিসেবে ধরছি। তো বেস তো আছে টোটাল 4টা, adenine, guanine, cytosine, thymine DNA এর ক্ষেত্রে, আর আরএনএ এর ক্ষেত্রে হচ্ছে adenine, guanine, cytosine and uracil, thymine থাকে না। আচ্ছা, তো ধরি যে একটা নাইট্রোজেন বেস নিয়ে একটা কোডন গঠিত হবে। তো একটা নাইট্রোজেন বেস নিয়ে যদি একটা গঠিত হয়, অর্থাৎ একটা অ্যামিনো অ্যাসিড গঠিত হয়, তাহলে সেক্ষেত্রে নাইট্রোজেন বেস তো আছে 4টা। তো এরকম চারটা নাইট্রোজেন বেস থেকে কয়টা কোডন পাবো আমি? বা এই এক একটারে যদি চারটা নাইট্রোজেন বেসকে যদি আমি চারটা কোডন ধরি, যে প্রত্যেকে এক একটা কোড, ঠিক আছে, একটা নাইট্রোজেন বেস একটা কোড, তাহলে চারটা নাইট্রোজেন বেস চারটা কোড। সেই ক্ষেত্রে আমার <clears throat> amino acid আমি কয়টা পাবো? অ্যান্ড প্রত্যেকটা কোড যেহেতু একটা অ্যামিনো অ্যাসিডকে নির্দেশ করে, তাহলে সেক্ষেত্রে আমি পাবো হচ্ছে চারটা অ্যামিনো অ্যাসিড। কিন্তু আমার অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কিন্তু টোটাল 20টা। প্রোটিন তৈরি করার জন্য যে অ্যামিনো অ্যাসিড দরকার সেগুলো আছে 20টা। তাহলে এটা কি আমার ফুলফিল করতেছে? করতেছে না। তার মানে আমি 20টা অ্যামিনো অ্যাসিড পাচ্ছি না, আমি জাস্ট চারটা পাইতেছি আর কি। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আমি তাহলে এখন বলতেছি যে আমরা দুইটা করে ধরবো, যেমন এজি, তারপর হচ্ছে এসি, এটি, তারপর জিসি, এইভাবে আমরা দুইটা করে ধরবো। তো দুইটা করে যদি আমরা ধরি, তাহলে এইভাবে আমরা বিন্যস্ত করলে আমরা হচ্ছে মোটামুটি আমরা 16টার মতো পাবো, 16টা কোডন বানাইতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমি অ্যামিনো অ্যাসিড তৈরি হবে কয়টা? 16টা অ্যামিনো অ্যাসিড তৈরি হতে পারবে। 20টা কি তৈরি হচ্ছে? হইতেছে না। তার মানে স্টিল আমার চারটা শর্ট আছে। তো এই ক্ষেত্রে আমাদের সমাধান হচ্ছে আমরা যদি তিনটা ধরে করি, অর্থাৎ AGC বা ধরো GCU বা হচ্ছে AUC, যদি এই স্টাইলে করি, তিনটা ধরে করি আমরা, অর্থাৎ তিনটাকে যদি তিনটা নাইট্রোজেন বেস মিলে যদি একটা কোডন ধরা হয়, সেক্ষেত্রে আমি টোটাল কোডন সংখ্যা আমি যদি এরকমভাবে বিন্যস্ত করি, এরকম বিন্যস্ত করতে করতে টোটাল আমি 64টা কোডন পাবো। তাই এবং 64টা কোডন অবশ্যই 20টা অ্যামিনো অ্যাসিডকে কোড করতে পারবে। সেই ক্ষেত্রে দেখা যায় একটা অ্যামিনো অ্যাসিডকে দেখা যায় একাধিক কোডনও কিন্তু কোড করতে পারে। আচ্ছা, এখন আসি এই কোডন সম্পর্কিত কিছু কথা। যে এই যে 64টা কোডন আমি পেলাম, 64টা কোডন, এই 64 কোডনের মধ্যে একটা কোডন আছে AUG, যেটাকে বলা হয় স্টার্ট কোডন। অর্থাৎ এই কোডনটা পেলেই ট্রান্সলেশন বা প্রোটিন তৈরির কাজটা শুরু হয়। এটা আর একটা নাম হচ্ছে মেথিওনিন, AUG এর আর একটা নাম হচ্ছে মেথিওনিন। এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাকি তিনটা আছে UAA উয়া, UGA উগা, আর একটা হচ্ছে UAG উয়াগ। এভাবে মনে রাখা যায়, ইউ উয়া উগা উয়াগ। এরা হচ্ছে স্টপ কোডন, স্টপ কোডন। তো এই তিনটার যে কোনো একটা যদি এসে থাকে তাহলে দেখা যায় ট্রান্সলেশনটা সমাপ্তি ঘটে এবং প্রোটিন তৈরিটা শেষ হয়। আচ্ছা, এবার আসি জেনেটিক কোডের কিছু বৈশিষ্ট্য নিয়ে। তো জেনেটিক কোডের কী কী বৈশিষ্ট্য থাকতে পারে? যেমন আমরা তো দেখলাম যে তিনটা নাইট্রোজেন বেস মিলে একটা কোড হয়, তাই তো? তিনটা নাইট্রোজেন বেস মিলে একটা কোডন হয় বা ট্রিপলেট কোডন আমরা বলতেছি। তারপর আরও আমরা দেখতে পাচ্ছি যে একটা কোডন কিন্তু একটা অ্যামিনো অ্যাসিডকে কোড করতেছে। একটা কোডন একটা নির্দিষ্ট একটা অ্যামিনো অ্যাসিডকে কোড করে। এরকম প্রত্যেকটা কোডন প্রত্যেকটা নির্দিষ্ট একটা অ্যামিনো অ্যাসিডকে কোড করে থাকে। কিন্তু একটা অ্যামিনো অ্যাসিডের একাধিক কোডন থেকে আমরা একটা অ্যামিনো অ্যাসিড পেতে পারি। যেমন এইখানে আমরা দেখলাম, কই দেখলাম, এই যে আর্জিনিন, এটা কি একটা অ্যামিনো অ্যাসিড। এই একটা অ্যামিনো অ্যাসিড কয়টা কোড দিয়ে গঠিত হতে পারে? সিজিইউ থেকেও, কোডন থেকেও আমরা আর্জিনিন অ্যামিনো অ্যাসিডটা পেতে পারি, বা সিজিজি সিজিসি থেকে আমরা আর্জিনিনটা পেতে পারি। এরকম আর্জিনিনেরই খুব সম্ভবত এরকম আছে যে ছয়টা কোডন এরকম একটা সিঙ্গেল একটা আর্জিনিন অ্যামিনো অ্যাসিডকে কোড করতে পারে। সেক্ষেত্রে তাহলে আমরা বলতে পারি যে এরকম একটা অ্যামিনো অ্যাসিড একাধিক কোডনের সমন্বয়ে গঠিত হতে পারে। আচ্ছা, কিন্তু আমরা এটা বলবো অবশ্যই যে একটা কোড শুধুমাত্র একটা অ্যামিনো অ্যাসিডকে কোড করবে, এটা সেটার ক্ষেত্রেও নির্দিষ্ট। অর্থাৎ এইখানে যে আমরা দেখতে পাচ্ছি যে সিজিও আর্জিনিনকে কোড করতেছে, সিজিও কখনো সেরিনকে কিন্তু কোড করবে না। ওকে, তো সিজিইউ আর্জিনিনকে কোড করলেও সিজিইউ কিন্তু কখনোই সেরিনকে কোড করবে না। এএইউ এটা অ্যাসপারজিনকে কোড করলেও এএইউ কিন্তু কখনোই আর্জিনিন বা সেরিন বা অন্য অন্য যারা আছে তাদেরকে কোড করবে না। এরকম একটা কোডন একটা অ্যামিনো অ্যাসিডের জন্য নির্দিষ্ট, কিন্তু একটা অ্যামিনো অ্যাসিডের আবার একাধিক কোডন থাকতে পারে। কারণ আমরা দেখতেই পাচ্ছি অ্যামিনো অ্যাসিড আছে 20টা, কোডন আছে 64টা, সো থাকতেই পারে একাধিক একাধিক কোডন। তো এইখানে এই দুইটার মধ্যে প্যাচ লাগে বেশি। এই দুইটা I think তোমরা বুঝতেছো কিনা অবশ্যই তোমরা ইউটিউব ভিডিওর কমেন্টে জানাবা। অ্যান্ড যদি এটা নিয়ে আরও কনফিউশন থাকে এটা নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো জেনেটিক কোড সম্পর্কে এটাই ছিল আমাদের সংক্ষিপ্ত কিছু ধারণা।